সম্প্রতি একটি চলচ্চিত্রের শুটিংয়ে বাংলাদেশে এসেছেন ভারতের আলোচিত সমালোচিত অভিনেত্রী পাওলি দাম। সিনেমার নাম সত্তা। সিনেমাটি পরিচালনা করেছেন হাসিবুর রেজা কল্লোল। মহরতের দিন থেকে শুরু করে সিনেমার শুটিং এইসব কিছু নিয়ে মিডিয়া পাড়ায় উঠেছে গুঞ্জন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
Paoli Dam ভারতের আলোচিত সমালোচিত অভিনেত্রীদের একজন। পনেরো নভেম্বর ঢাকায় আসেন তিনি। উদ্দেশ্য নতুন একটি সিনেমা, আর পাওলির বিপরীতে অভিনয় করছেন Shakib Khan. সিনেমার মহরতকে কেন্দ্র করে রাজধানীর একটি রেস্টুরেন্টে আয়োজন করা হয় এক অনুষ্ঠানের। নির্দিষ্ট সময়ের থেকে প্রায় দু ঘন্টা দেরিতে অনুষ্ঠানে যোগ দিলেন পাওলি ও শাকিব। মহরত ও পরিচিতি পর্ব অনুষ্ঠান থাকলেও অনুষ্ঠানে ছিল না কোনো প্রশ্ন উত্তর পর্ব। শুধু তাই নয়, অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি না হয়ে বেশ তড়িঘড়ি করে অনুষ্ঠান কক্ষ ত্যাগ করেন তারা। ষোলো নভেম্বর বিএফডিসি চত্বরে শুরু হয় সত্তার শুটিং, কিন্তু দু একটি গণমাধ্যম ছাড়া অন্য কাউকেই সংবাদ সংগ্রহ করতে দেয়নি তারা। এভাবেই চলছে সত্তার শুটিং। সংবাদ মাধ্যমগুলোর সাথে নির্মাতা হাসিবুর রেজা কল্লোলের এমন বিমাতা সুলভ আচরণে এরই মধ্যে সমালোচনার শিকার হয়েছে সিনেমা সত্তা। এদিকে পরিচালকের এমন বিমাতাসুলভ আচরণ ক্ষুণ্ণ করেছে নিজেদের অস্তিত্বকে, আর সেই সাথে সংবাদ মাধ্যমগুলোতে জন্ম নিয়েছে নতুন কয়েকটি প্রশ্নের। আলোচনায় উঠে আসা বিষয়গুলো: কেন সংবাদ মাধ্যমকে সংবাদ সংগ্রহে বাধা দেয়া হচ্ছে? পাওলি কি আসলেই ট্যুরিস্ট ভিসায় এসে শুটিং করছেন? সত্তা সিনেমায় পাওলির পারিশ্রমিক কত? খুব শীঘ্রই ঢাকা ত্যাগ করবেন পাওলি দাম। এরপর সত্তা সিনেমার বাকি অংশের কাজ কি হবে তা নিয়ে জানাননি নির্মাতা ও প্রযোজনা প্রতিষ্ঠান। আর এসব কিছুর উত্তর হয়তো পাওয়া যাবে অচিরেই। Kamrul Rifat, Showbiz Tonight.